তো এই কবিতাটি সুন্দরভাবে আবৃত্তি করি। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? তারপরে কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গপস গপস খাই। তো কবিতাটা আমরা সকলেই পারি, তাই না? এখন এই কবিতাটা যদি ওই যে ছোট্ট যে শিশু, যে কেবল কথা বলতে পারে, যে কেবল কথা বলতে পারে, তাকে যদি বলা হয় যে তুমি একটু এই কবিতাটা মুখস্থ করে দিয়ে যে তুমি একটু আবৃত্তি করো, তাহলে সে কেমন ভাবে আবৃত্তি করবে বলতে পারেন আপনারা? পারেন না? তো সে আবৃত্তি করবে এইভাবে, ওই দেখা যায় তাল গাছ, আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিতা। ও বগিতি কত কি? পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি দল গপত গুপত খাই, অমনি দলে গপত গুপত খাই। তো এই যে ছোট্ট বাচ্চা, তার কবিতাটি আবৃত্তির ঢং হচ্ছে এমন।